আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমাদের লাইফের উত্থান এবং পতন অবশ্যই রয়েছে। আমাদের লাইফ আমাদের হাতে নিয়ন্ত্রিত নয়। আমাদের লাইফকে, আমাদের জীবনকে, আমাদের ভবিষ্যৎকে একজনই কিন্তু নিয়ন্ত্রণ করেন, তিনি আমাদের স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন। আমরা তা মনে প্রাণে বিশ্বাস করি। কিন্তু আমরা যখন আমাদের নিজেদেরকে যখন আমরা সাহায্য না করি, তখনই কিন্তু আমাদের কপাল, আমাদের ভাগ্য আমাদের বিপরীতে চলে যায়। আপনি যদি সফল হতে চান, আপনি যদি সাফল্য পেতে চান, একটা জিনিস সব সময় করবেন। লাস্ট ভিডিওতে যেরকম বলেছি, আজকে সেই বিষয় নিয়ে আর কথা বলবো না। আজকে শুধু আরেকটা বিষয় আপনাদেরকে আমি বলতে চাই। যদি সাফল্য পেতে চান, সফলতা পেতে চান, সফল হতে চান, একটা বিষয় খুবই কঠোরভাবে আপনাদেরকে ফলো করতে হবে। যে কাজকে আপনি ভালোবাসবেন, সেই কাজই করবেন। ফোর্স করে মনের এবং সিদ্ধান্তের বাইরে গিয়ে কোনো কাজ করার কোনো দরকার নেই। যেমন আপনি হতে চাচ্ছেন একজন আইনজীবী, কেউ যদি ফোর্স করে আপনাকে ডাক্তার বানাতে চায়, তাহলে আমি মনে করি এই জায়গায় আপনি সফল হতে পারবেন না। আপনি যে কাজকে ভালোবাসেন, সেই কাজ করে যাওয়া আপনার জন্য অত্যন্ত জরুরি। এখানে আপনি সাফল্য পাবেন, কারণ হচ্ছে এই কাজের প্রতি আপনার ইন্টিগ্রেশন খুব বেশি, আপনার আন্তরিকতা বেশি। এই জন্য এই কাজে সাফল্য পাওয়া আপনার জন্য খুবই সহজ। অন্যদিকে যদি আপনি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজেও ডাক্তারি পড়তে চান্স পেয়ে যান, যদি আপনি মন থেকে ডাক্তার হতে না চান, ওই পেশাকে আপনার ভালো না লাগে, বিশ্বাস করেন, ডাক্তার হয়েও কিন্তু আপনি শাইন করতে পারবেন না, আপনি প্রকৃত যে সাফল্য সেটা পাবেন না। আপনি যে কাজকে মেন্টালি ভালোবাসেন, স্যাটিসফাইড হন যে কাজের মাধ্যমে, সেই কাজ আপনাকে করতে হবে। তার যে কোনো কাজ হতে পারে। আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেলেন ইংরেজি বিভাগে, কিন্তু আপনি মানে উইকনেস ফিল করেন, আপনার ভালো লাগে পড়তে, মনে করেন ইসলামের ইতিহাস, আপনার উচিত হচ্ছে ইসলামের ইতিহাস নিয়ে পড়া। এখান থেকেই আপনার সাফল্য আসবেই। সুতরাং যে কাজটাকে আপনি ভালোবাসেন, সেই কাজ আপনি করবেন, অন্য কোনো কাজ করার দরকার নেই। এবং আর একটা মজার বিষয় হচ্ছে, খুবই ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, মাঝপথে গিয়ে হাল ছাড়া যাবে না। কোনো কাজের কিন্তু মাঝপথে গিয়ে আপনি হাল ছাড়লে হবে না।
এই সময়ের ভিতরে আপনার যে জার্নি রয়েছে, এই জার্নির ভিতরে কিন্তু অনেক উত্থান এবং পতন জড়িত। হতাশা আসবে, ঝড় আসবে, তুফান আসবে। এ সকল হতাশা, ঝড়, তুফানকে কিন্তু মোকাবেলা করে আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। বিশ্বের যত বড় বড় মনীষী রয়েছেন, তাদের লাইফ, তাদের জীবনী আপনারা বারবার পড়েন, বারবার পড়েন, দেখবেন ব্যর্থ হতে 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 তারা কিন্তু সফল হয়েছেন। এটাই হচ্ছে অন্যতম কথা আজকের এই ভিডিওর। মানে হাল ছাড়া যাবে না, সাফল্য পেতে হলে হাল ছাড়া যাবে না। যে বিষয়টাকে আপনি ভালোবাসেন, কেবল সেই বিষয় নিয়ে আপনি স্টাডি করবেন, এই বিষয়ের উপরে আপনি কাজ করবেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদের ভাগ্যকে পরিবর্তন করেন, তিনি কিন্তু যদি আপনি কষ্ট করে থাকেন, পরিশ্রম করে থাকেন, অবশ্যই আপনার ফল আল্লাহ রাব্বুল আলামিন পাল্টে দেবেন, নিশ্চিত, নিশ্চিত। সুতরাং আমি মনে করি, if you want to be successful, you have to work hard for your dream. আপনার ড্রিমের জন্য আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে, প্রচুর পরিশ্রম। অনেক হতাশা আসবে, অনেক কিছু এখানে আসবে, কোনো কিচ্ছুকে আপনি পরোয়া করবেন না। সাফল্য আপনার হাতের মুঠোয় আসবেই, আসবেই। আর কেউ যদি ফোর্স করে আপনাকে ডাক্তার বানাতে চায়, ইঞ্জিনিয়ার বানাতে চায়, অথচ আপনি হতে চাইছেন কি উকিল, আইনজীবী, আপনি হবেন না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেলেও কিন্তু আপনি সফল হতে পারবেন না, যদিও আপনি আপনার সাবজেক্টকে, আপনার কাজকে আপনি ভালো না বাসেন। সুতরাং যে কাজকে আপনি ভালোবাসেন, the work you like, you have to work for this. তার মানে হচ্ছে যে কাজকে আপনি ভালোবাসবেন, এই কাজের প্রতি আপনি কিন্তু you have to be very attentive to this work. এই কাজের প্রতি আপনাকে অনেক মনোযোগী হওয়া দরকার। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদেরকে জাগিয়ে তুলতে যদি পারি, আমি মনে করি মানুষের ক্ষুদ্র জীবনে খুব বেশি পাওয়ার কিছু নেই, যদি আপনারা জাগ্রত হন। আমার একটা ছোট কথার মাধ্যমে, একটা ক্ষুদ্র কথার মাধ্যমে যদি আপনাদের মানে কোনো উপকার আসে, আমি মনে করি একজন হিউম্যান বিং হিসাবে আমি মনে করি এটা আমার জন্য অনেক বড় পাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবার কিন্তু সাহায্যে এগিয়ে আসেন এবং উনি আমাদের সাহায্যকারী হয়ে যান। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।